টেস্টে আদি ফরম্যাটে রাজস্বিক প্রত্যাবর্তন করল rashid khan এর। চার বছর পর টেস্ট খেলতে নেমে অবিশ্বাস্য পারফরমেন্স করেছেন আফগান লেগ স্পিনার rashid khan. যেখানে জিম্বাবুয়ের সফরে বুলাওয়ে টেস্টে দশ উইকেট তুলে নিয়েছেন rashid khan. ছটি মাত্র টেস্ট ক্যারিয়ারে তিনবার দশ উইকেট পাওয়া rashid khan এর মোট উইকেট সংখ্যা চুয়াল্লিশটি। টেস্ট ইতিহাসে প্রথম ছয় টেস্টে সর্বোচ্চ পঞ্চাশটি উইকেট শিকার করে রেকর্ড করেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি চার্লি টার্নার। এরপর ছয় টেস্টে ছচল্লিশটি উইকেট শিকার করে দ্বিতীয় পজিশনে আছেন দক্ষিণ আফ্রিকার ভার্নন ফিল্যান্ডার। আর বর্তমানে চুয়াল্লিশটি উইকেট নিয়ে দ্বিতীয় পজিশনে আছেন rashid khan. জিম্বাবুয়ের বিপক্ষে সদ্য শেষ হওয়া বুলাওয়ে টেস্টে দুই ইনিংসে একশো ষাট রান দিয়ে দশ উইকেট শিকার করেন rashid khan. তার অসাধারণ পারফরমেন্সের সুবাদে প্রথম ইনিংসে পিছিয়ে থেকেও বাহাত্তর রানের দাপুটে জয় পায় আফগানিস্তান। আফগানিস্তানের এই জয়ে অগ্রণী ভূমিকা রেখে ম্যাচ সেরা পুরস্কার জিতে নেন rashid khan. শুধু তাই নয়, আফগানিস্তানের প্রথম বোলার হিসাবে পরপর দুই টেস্টে দশ বা তার বেশি উইকেট শিকার করার নজির গড়েন rashid khan. এর আগে দু হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে দুশো পঁচাত্তর রান দিয়ে এগারোটি উইকেট তুলে নিয়েছিলেন আফগানিস্তানের তারকা লেগ স্পিনার rashid khan. পরপর দুই টেস্টে দশ বা তার বেশি উইকেট শিকার করার মধ্য দিয়ে কিংবদন্তি ইমরান খান, ওয়াকার ইউনিস, সাকলেন মুস্তাক, আব্দুল কাদের, ডেল স্টেনের মতো সাবেক তারকাদের মাইল ফলক স্পর্শ করেছেন rashid khan. তবে পরপর চার টেস্টে দুইবার দশ বা তার বেশি উইকেট শিকার করে সবাইকে ছাড়িয়ে সবার উপরে আছেন শ্রীলঙ্কার কিংবদন্তি স্পিনার মুথাইয়া মুরলীধরন। এছাড়াও পরপর তিন টেস্টে দশ বা তার বেশি উইকেট শিকার করে মুথাইয়া মুরলীধরনের পাশে আছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি গ্যারি গিমেট। এবার দেখার বিষয় টেস্ট ক্রিকেটে কতটা আধিপত্য বিস্তার করে rashid khan. এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করবেন কমেন্ট বক্সে।